হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে নমস্কার। আমি আজকে বানাবো সিমলা বোমার ঝাল। বানানোর জন্য সিমলাগুলো কেটে নিয়েছি। আগে এখানে আলুর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, নুন, লঙ্কা, হলুদ, ধনে জিরে সব দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। কষানোটা একটা প্লেটের মধ্যে রেখে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা আর কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি অল্প একটু বেসন নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এটা জল দিয়ে ভালো করে এটা মেখে নেব। বেসনটা অল্প অল্প জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নিলাম। এর মধ্যে আমি অল্প একটু হলুদ মিশিয়ে দিলাম, কালারটা একটু ভালো হবে, দেখতে সুন্দর হবে ওই জন্য। বেসনটা একটু ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে আমার রেখে দিলাম এটা। এবার আমি আলুগুলো ক্যাপসিকামগুলোর ভেতরে এইভাবে আমি ভরে দিলাম। দেখুন আমি কিভাবে ভরছি, এইভাবে সেমভাবে ভরে নেবেন। সমান করে এইভাবে ভরে নিলে খেতেও ভালো হবে। এইভাবে আমি সবগুলো ভরে নিলাম। আমি পাঁচখানা করব, সেই জন্য আমি এখানে পাঁচখানা ভরে নিয়েছি আলু। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি সিমলা মির্চিগুলো বেসনের গোলায় ডুবিয়ে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি সবকটা একসাথে দিয়ে দিয়েছি। এগুলো উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। এগুলো হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে করলে সিমলা মির্চিটা সিদ্ধ হয়ে যাবে, খেতে আরও টেস্টি হবে। আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভালোই হবে, আমি ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম। এখানে আমার ভাজাগুলো রেডি হয়ে গেছে। আমি একে একে এগুলো তুলে নেব একটা প্লেটের মধ্যে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। ভাজাটা আমি প্লেটের মধ্যে তুলে নিলাম একটা একটা করে সব কটা।
সিমলা মির্চি তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এখানে যে তেলটা ছিল তার মধ্যে আমি জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেগুলো একটু পুড়ে কালো কালো মতো হয়ে যাবে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু এটা একটু কাঁচা কাঁচা আছে, এটা একটু লাল লাল হোক, তারপরে আমি ওটা দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম বাটাটা, দিয়ে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। আমি পেঁয়াজ ভাজার সময় এখানে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমি লবণটা এখানে দিলাম না। পেঁয়াজ ভাজার সময় লবণটা দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে গলে গলে যায়, ভালো লাগে। সেই জন্য আমি ভাজার সময় লবণটা দিয়ে দিয়েছিলাম। এখানে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু জল। আপনারা যেমন জুস খাবেন তেমন পরিমাণ হিসাবে জল দেবেন, মানে জলটা একটু বেশি দিলেই ভালো হয়, যেহেতু মানে বড়াগুলোর মধ্যে ঝোলটা একটু টেনে নেয়, সেই জন্য পরিমাণ আপনাদের মতোই দেবেন। আমি আর চেখে দেখলাম লবণ কম হয়েছে, এই জন্য আর একটু আমি লবণ দিয়ে দিলাম।
ঝোলটা আমার এখানে ফুটে গেছে, আমি আর একবারও নাড়িয়ে দিলাম। এবার আমি যে ভেজে রেখেছিলাম ক্যাপসিকামগুলো এই ঝোলটার মধ্যে একে একে দিয়ে দেব। আস্তে আস্তে করে আমি সবগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। এগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, একবার দিয়ে আর একবার উল্টে দিলেই হয়ে যাবে। আমি এটা উল্টে দেব এবার একটা একটা করে। এখানে আমি সবগুলো একটা একটা করে উল্টে দিয়েছি। আমি যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে ধনে পাতাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ফুটতে দিলাম। ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবেন, বাড়িতে বানাবেন, ভালো লাগবে খেতে রুটির সঙ্গে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এগুলো একটু নেড়ে দিলাম যাতে ভালো করে ঝোলটা এর মধ্যে টেনে নেয়। এটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা রেখে দেব, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব, তারপর সার্ভ করব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।